শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আজকের আপডেটটি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে এ বি এবং সি ইউনিটের বিষয় মানবন্টন, অর্থাৎ পরীক্ষার নতুন যে মানবন্টন প্রশ্নের ও তোমাদের ভর্তি ফর্ম ওঠানোর জন্য তোমাদের জিপিএ রিকোয়ারমেন্ট এ বি এবং সি ইউনিটে কত তাহলে কত লাগবে এবং ভর্তি আবেদন কবে থেকে শুরু হবে, এছাড়া সেকেন্ড টাইম থাকবে কিনা এবং এবছর কি তোমাদের বিভাগ পরিবর্তন থাকবে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে, সে বিষয়ে বিস্তারিত। যেহেতু ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ঢাকা সাত কলেজ মিলে অনুষ্ঠিত, ঢাকা সাত কলেজ মিলে গঠিত হয়েছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, সেটি একটি পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে এটি অনুমোদন প্রকাশ করা হয়েছে এবং গেজেটও প্রকাশ করা হয়েছে। অর্থাৎ দেশের পঞ্চম স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় হিসেবে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় তার গেজেট প্রকাশ করেছে। চলো শুরু করি মেন আলোচনায়। ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নতুন প্রশ্নের মানবন্টন দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে ইউনিট যেহেতু সায়েন্সের তোমাদের পদার্থ পঁচিশ মার্ক থাকবে, রসায়ন পঁচিশ, জীববিজ্ঞান পঁচিশ এবং গণিত পঁচিশ। এছাড়া তোমরা যদি জীব বা জীববিজ্ঞান বা গণিত এই দুইটার মধ্যে তোমাদের যদি কোনো একটি ফোর্থ সাবজেক্ট থাকে তো তোমরা চাইলে বাংলা বা ইংলিশ যে কোনো একটি তোমরা দাগাইতে পারবা, পঁচিশ মার্ক সেটিও থাকবে। এবার আসি বি, বি হচ্ছে আর্টস ইউনিট। বি ইউনিটে তোমাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বাংলাতে থাকবে পঁচিশ মার্ক, ইংরেজিতে পঁচিশ মার্ক এবং জিকেতে থাকবে অর্থাৎ সাধারণ জ্ঞানে থাকবে পঞ্চাশ মার্ক। এবার সে কমার্স, কমার্সে তোমাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য অর্থাৎ ব্যবসা শিক্ষায় তোমাদের বাংলাতে বাংলাতে তোমাদের থাকবে বিশ মার্ক, অর্থাৎ বিশ মার্ক বাংলা থাকবে এবং ইংলিশ থাকবে বিশ মার্ক, হিসাব বিজ্ঞান থাকবে বিশ মার্ক এবং ব্যবসা সংক্রান্ত প্রশ্ন থাকবে তোমাদের বিশ মার্ক। এছাড়া তোমাদের দুইটি ঐচ্ছিক বিষয় রয়েছে ফাইন্যান্স অ্যান্ড ম্যানেজমেন্ট, এই দুইটার মধ্যে যে কোনো একটি সাবজেক্ট তোমাকে দাগাইতে হবে, অর্থাৎ একটি সাবজেক্ট তোমাকে অ্যান্সার করতে হবে, সেখানে তোমার এমসিকিউ থাকবে বিশ মার্ক। এবার যাই তোমাদের জিপিএ রেকমেন্ডেশন, অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের আবেদনের জন্য যোগ্যতা জিপিএ কত লাগবে কোন ইউনিটে। এ ইউনিট সায়েন্সের তোমাদের এসএসসি এবং এইচএসসি মিলে যদি তোমার সেভেন পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে তুমি এই ইউনিটে ফর্ম আবেদন করতে তুলতে পারবা। বি ইউনিটে যদি তোমার সায়েন্স এবং বি ইউনিটে যদি তোমার এসএসসি এবং এইচএসসি মিলে ছয় থাকে, মেরিট পজিশন ছয় থাকে পজিশন যোগ করে, অর্থাৎ থ্রি থ্রি করে যদি ছয় থাকে বা ফোর টু থেকে ছয় থাকে নো প্রবলেম, শুধু ছয় লাগবে, ছয় থাকলে তোমাদের তোমরা ফর্মও উঠাইতে পারবা। ঠিক সেরকম কমার্সে যদি তোমাদের এসএসসি এবং এইচএসসি মিলে সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকে পয়েন্ট জিপিএ, তাহলে তোমরা ফর্ম উঠাতে পারবা। এবার আসি তোমাদের সকলে প্রশ্ন যে ভাইয়া সেকেন্ড টাইম কি থাকবে? হ্যাঁ, এবছরও আগের বছর অনুযায়ী সেকেন্ড থাকবে এবং আবেদন কবে শুরু হবে? ভাইয়া এবছর আজ বারো ফেব্রুয়ারি তোমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তো আশা করি যে সংসদ নির্বাচনের পরে তোমাদের এক সপ্তাহ পরে দেশের পরিস্থিতি যদি স্বাভাবিক হয়, এক সপ্তাহ পরে তোমরা আবেদন করতে পারবে, আবেদন শুরু হবে, অথবা তোমাদের মার্চ মাসের শুরু সপ্তাহে তোমাদের আবেদন শুরু হবে। বিভাগ পরিবর্তন থাকবে যেহেতু ভাইয়া আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকার কারণে ঢাকার সাতটি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকার কারণে সেখানে বিভাগ পরিবর্তন ছিল না, কিন্তু এবছর পঞ্চম স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় হিসাবে যেহেতু ঢাকা কেন্দ্রীয় ইউনিভার্সিটি গঠিত হয় ঢাকা সাতটি কলেজ মিলে, সেহেতু আশা করা যায় যে অন্যান্য স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের মতোই তোমাদের ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের বিভাগ পরিবর্তন থাকবে। আবেদন ফি কত টাকা হতে পারে এই বিষয়টি তোমাদের অনেকজনের প্রশ্ন। ভাই, আবেদন ফি তোমাদের আনুমানিক ধরতে গেলে এক হাজার থেকে পনেরোশোর ভিতরে, অর্থাৎ তোমাদের আবেদন ফি এক হাজার থেকে শুরু করে পনেরোশো এই রেঞ্জের ভিতরে তোমাদের আবেদন ফি থাকবে। তো সকলকে ধন্যবাদ, আশা করি ভিডিওটি তোমাদের উপকৃত আসবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।